তো গাইস এই ডিমগুলো হচ্ছে এখন আমরা কি করবো রায়ান, ওখানে দিয়ে দিব যাতে ওরা কোচে বসে পড়ে।
চলো
তো গাইস দেখেন আমাদের মুরগি কই ডিম পারছে। রায়ান দৌড় দিয়ে নিয়ে আয়, ফাটাই লেবো, ওই দিক দিয়ে যা।
এদিক দিকে
তা আমাদের হাঁসের ঘরের রং করতেছে রায়ান। এই এন্দা পড়ছে,
আমার আমার ডর লাগছে, আমার লাগতেছিল উপরে পড়ছে জানো।
দেখতারি নাই, একটু লেগে ধরতারি নাই। ও এন্দা পড়ছে, একবারে বোঝা গেছে স্পষ্ট।
ইস,
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ মাফ করে দেন সবাইকে, হে আল্লাহ। তো গাইস এখন বাজে হচ্ছে প্রায় 4টা। তো পরপর দুইটা আপনার বজ্রপাত হইছে খুব কাছে, আমাদের খুব কাছে। তো খুব আতঙ্কে আছি। মানে আমাদের এই দেখেন এই যে ছাদ, এটার উপরে শুধু টিন, মানে যদি আশেপাশে একটা পড়ে মানে কোনো রক্ষা নাই। তা আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। মানে প্রচুর বজ্রপাত হচ্ছে, প্রচুর। এই বছর বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু এত বজ্রপাত হইতে দেখি নাই। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক এই বজ্রপাতের হাত থেকে। হে গাইস আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস গতকাল একটা রাত গেছে, মানে খুব ভয়ানক একটা রাত গেছে। রাইয়ান বাবারে, যেই বড় বড় বজ্রপাত হইছে, মানে কি বলবো রে বাপ। তো যাই হোক গাইস আল্লাহ হেফাজত করছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আজকে কি রোল রাইয়ান?
ভাজি রোল।
বিসমিল্লাহ বলি। তো গাইস এই খাবারগুলোতে হালকা একটু পানির ছোঁয়া গেছে।
হালকা না, ভালোই গেছে। তো ওগুলো সকালবেলা তো মুরগিদেরকে বাচ্চাদেরকে খাওয়ায় ফেলছি। তো মানে একটু খোলা ছিল না, খোলা ছিল মুখাটা কোনো একভাবে।
না এটা ভালো আছে, এটি তো ভালো আছে। ওই যে
না, যে পানিটা গেছে আপনার নষ্ট তো হয়ে যেতে পারে, তাই না? খাবারটা গন্ধ হতে পারে।
ওটা তো দিয়ে দিছো না, এই জন্য এগুলোতে পাই নাই। খুব মজা, খাও। থাকে এটি তোমাদের খাবার না, এটি বাবুদের খাবার, তোমরা বুইরা না যাও। তো গাইস দেখেন আমাদের মুরগি কই ডিম পারছে। রায়ান দৌড় দিয়ে নিয়ে আয়, ফাটাই লেবো, ওই দিক দিয়ে যা।
এদিক দিকে
হাত দিয়ে নিয়ে আসো, ঢুকা লাগবে না, তাপ করে নাও। ওই যে ওইখানে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কয়টা আছে ওখানে? দুইটা। কইছি এদিক দিয়ে ঢুইকো না, তুমি তো কথা কইলে শোনো না। একটু আরেকটু হইলেই পইরা যেয়ে ফাইটা যেত ডিমটা, তাই না?
আমার কিনে লাগছে,
টিন পাইছো কই?
দেখো পুরো সিলে এসে গেল।
না, এই যে এখানে লাগছে, এখানে। তো গাইস আমাদের খাবারগুলো শুকায় গেছে, তো এখান থেকে হচ্ছে খাইয়া কাকে কমায় ফেলছে, এটা একবারে সমান সমান ছিল, এই পর্যন্ত ছিল।
অর্ধেক কাকেও খেয়ে ফেলছে।
ভালোই খাইছে কাকে, অনেকটি খাইছে।
কাক তুমি তো খেয়েছো, আমাদের জন্য একটু দোয়া করো। হ্যাঁ
হ্যাঁ ধরে এরপরে দাও, ধরো ধরো ধরো। হ্যাঁ দেখছ কতগুলা খাইছে। এই গাইস এই মুখ মুখ ছিল এই পর্যন্ত, এখন দেখেন এই যে এই পর্যন্ত করে ফেলছে। তো গাইস আমাদের রং মিস্ত্রি কে?
তাই হ্যাঁ
রাইয়ান। তো গাইস আমাদের রংও রেডি করে ফেললাম। এটা হচ্ছে বড় ডিব্বা, বড় ডিব্বা থেকে ছোট ডিব্বায় নিয়েছি, কারণ হচ্ছে আপনার রংটা একটু ঘন হয়ে গেছে। তো ওইটার মধ্যে যদি তারপিন মিলাই তারপিন বেশি লাগবে, এই জন্য ছোট করে নিয়ে আপনার তারপিন মিলাই নিলাম। তো রং মিস্ত্রি রং করা শুরু করে দেন
কি আগে আমি এদিকে করবো, এদিকে ঘুরে।
আগে, এই যে এটাই করেন আগে, গেটে করেন।
মিস্ত্রি, আপনাকে কিন্তু কোনো মজুরি দেওয়া হবে না।
তা আমাদের হাঁসের ঘরের রং করতেছে রাইয়ান। তা রাইয়ান কেমন লাগতেছে রং করতে? দেখেন কি সুন্দর করে রং করতেছে রাইয়ান। Good good good, হাতে পড়ায়েন না। হ্যাঁ তো যাই হোক গাইস, আজকে ইনশাল্লাহ রং কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
ফাইনালি আমাদের ঘর রেডি হচ্ছে, হাঁসের ঘর। অনেক লেট হইল, হবেই হবে
আজকে রং কমপ্লিট হবে, কিন্তু রাইয়া ফাঁকি দেয় না কোনো কামে,
না। রাইয়ান কখনোই ফাঁকি দেয় না। রাইয়ান কি?
ফাঁকি দেয় না।
রায়ান ভালো ছেলে।
দেখছো তোমার কত কইতাছি, তারপর আমার মনোযোগ কই আছে? তোমার
তো তুমি এরকম রং করলে তো সারাদিন লেগে যাবে বাবা, একটু তাড়াতাড়ি করো মিয়া, তুমি তো ভালো মিস্ত্রি না।
হ্যাঁ
তো গাইস আজকের লাঞ্চে আছে হচ্ছে স্পেশাল আলু ভর্তা, ডিম ভাজি আর হচ্ছে ডাল। এই যে ছাপা, কি চাচ্চুর কাঁধে উঠে ঘুরোচ্ছ? গুরু গুরু গিরু গিরু। আর একটা জিনিস দেখা যাও, অনেক বড় একটা কেঁচো গাইস আমাদের ছাদে পাইছি। এত বড় কেঁচো তো এর আগে দেখি নাই। দেখছস রাইয়ান, ওই দেখ কত বড় কেঁচো। এই দেখছ
মাছটা খাওয়া যাবা
না? এটা খাওয়াবো না।
কে?
কত বড় দেখছো নি?
হ্যাঁ
nazmul ওটা ভয় পাও।
আর না,
এই সাপা দাঁড়া,
আরে সাপ আমার চুল ছিঁড়ে লাইতাছে।
সাপা দাঁড়া, কিছু কিছু কিছু। তো এটাকে হচ্ছে বালতিতে দিয়ে দিব, ও এখানেই থাকুক, দেখিয়ে দেখেন ওর আধমরা অবস্থা হয়ে গেছে।
ছাড় বেটি।
এই যে এখন মাটির ভিতরে ঢুকে যাবে দেখেন।
আর অল্প একটু বাকি আছে, পুরোটাই ঢুকে গেছে। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে অনেকগুলো ডিম, তো আমাদের মুরগি অনেকগুলো কোচে বসে গেছে। তো রায়ান আমাকে সাহায্য করবে এই মুরগির ডিমগুলোকে কোচে বসাইতে। তো গাইস এগুলো ফ্রিজ থেকে নামাইছি, তো হালকা একটু পানি লেগে আছে দেখেন এই যে।
এই নাও,
তো এই পানিগুলো এখন আমরা এটা মুছে মুছে কি করবো রায়ান, ওই ওখানে নিয়ে দিয়ে আসবো।
রাখবা।
তো গাইস এই ডিমগুলো হচ্ছে এখন আমরা কি করবো রায়ান, ওখানে দিয়ে দিব যাতে ওরা কোচে বসে পড়ে।
করবো এই জায়গাটা
তা রায়ান তুমি ভিতরে ঢুকো, যাও। তো গাইস রায়ান হচ্ছে ভিতরে ঢুকে গেছে। তো এখানে দেখেন এই যে একসাথে কয়জন,
আমার কাছে দাও, দুইজন।
দুইজন।
হ্যাঁ,
তা আমরা হচ্ছে এখানে 10টা ডিম দিয়ে দিব।
20টা, 21টা,
এখানে 10টা দাও, হ্যাঁ
10টা, 3 4 5 8 9 9 10 9
10। তো যাই হোক গাইস এখানে দিলাম 10টা, ওই জায়গায় দিলাম কয়টা, 10টা।
7। এটা 10টা নাই তো। তুমি 1 2 3 4 5 6 7 8 9 আরেকটুকু।
রায়ান এই লও,
আমি কইছিলাম বাবা করে 10 পিস, 20 পিস।
টোটাল কয় পিস হলো? 10 পিস। এবার হচ্ছে ওরা বৈশা নিবে না, তুমি আইসা পড়ো ডিম দিয়া, ওটা চাপাই দাও।
আমি এদিক দেবো।
হ্যাঁ এই যে চাপাই ডিম দেখলেই ওরা বসে পড়বে না আইসা। তো যাই হোক গাইস আপাতত দুইটাকে বসাইলাম, দেখি এই দুইটা বসার পরে যদি আরও কেউ থাকে তখন হচ্ছে এই যে এই ডিমগুলো দিয়ে দিব। তো গাইস মাগরিবের আজান দিয়ে দিল। তো শেষ মুহূর্তে হচ্ছে দেখেন সুন্দরী আর ছাওপানারা কি করতেছে, একটু হাঁটাহাঁটি করতেছে, কি সুন্দর লাগতেছে তাই না রায়ান? এই সিঁড়ি দিয়েই ওরা এখন একে একে উঠে যাবে। দেখছেন গাইস কি সুন্দর করে উঠতেছে ওরা। যাও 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 যাও, যার যার বাসায় চলে যাও। ফাইনালি আমাদের হাঁসের ঘরের রং একবারে কমপ্লিট, তাই না রায়ান? রায়ান অনেক কষ্ট করে রং করছে, তাই না আব্বু?
হ্যাঁ
তো দেখেন আমাদের হাঁসের ঘরটা না রং করার পর কতটা কিউট লাগতেছে, তাই না বলো? দেখো অনেক কিউট লাগতেছে ওকে। ওর গেট আপটাই গাইস রং করার পরে চেঞ্জ হয়ে গেছে, একবারে চেঞ্জ হয়ে গেছে। তো গাইস মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে। তো এই যে সামনে যে আপনার বিল্ডিংটা দেখতেছেন, মসজিদের সাথে বড় উঁচু বিল্ডিংটা সবচেয়ে, তো গতকালকে যে দুইটা বজ্রপাত হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই বড় ভবনে পড়ছে। তো একবারে যে জায়গাটায় পড়ছে আপনার পুরো ছাদের যে একটা আবরণ, উপরে যে আবরণটা উঠে গেছে, এই হলো অবস্থা গাইস। তো আমরা আছি একটু ভয়ের মধ্যেই, কারণ দেখেন এই যে চাল, তো এখানে যদি বজ্রপাত হয় মানে খুব রিস্কে আছি আমরা। তো গাইস দেখছেন বৃষ্টির পরিমাণ, খুব ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক গাইস আজকের ব্লগটা একটু অন্যরকম, বৃষ্টি দিয়ে শুরু করছি সকালবেলা, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো এখনও ডিনার করি নাই, ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হচ্ছে বড়।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসো এখানে বসো সবাই, এটা থামনেল লই।
ভালো লাগে না তো।
এটি কোচে দিবি না মুরগি রে? বোকা ব।